নমস্কার বন্ধুরা, নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা অনেক দিন আগে থেকে আবেদন করে রেখেছেন, এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের স্ট্যাটাসটি এই রকম হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনাদের স্ট্যাটাসটি ফাইনাল সাবমিট হয়ে রয়েছে, কিন্তু আপনারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। নতুনদেরকে বলছি, আপনারা কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। আপনাদের জন্য এই মুহূর্তে উঠে এলো খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আর এখানে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়ে দিয়েছে কবে থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে। সঙ্গে জানানো হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, সেই সমস্ত প্রকল্পে যদি আপনারা নতুন করে আবেদন করে থাকেন তাদেরকেও কবে থেকে টাকা দেওয়া হবে সেটারও কিন্তু আপডেট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাদের দেখাচ্ছি এই যে পত্রিকাটি প্রকাশিত করা হয়েছে বর্তমান পত্রিকায়, আপনারা যদি বিশ্বাস না করেন সার্চ করতে পারেন। আজকে 23শে জুলাই 2025 আজকে নাগাদ কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটিকে একদমই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদেরকে প্রমাণ দেখাবো যে কবে থেকে দেওয়া হবে, নিজেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। আজ কিন্তু অফিসিয়ালি তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেছে, কবে থেকে আপনারা টাকা পাবেন, আগস্টে পাবেন না কবে পাবেন সমস্তটাই কিন্তু জানাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে আপনার মোবাইল ফোনে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, মমতার নয়া প্রকল্পে ৮,০০০ কোটি টাকা চালু ২রা আগস্ট থেকেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন আগস্ট থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই নয়া প্রকল্প, আর সেখানে খরচ হবে দেখতে পাচ্ছেন ৮,০০০ কোটি টাকা। সেই টাকাটি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কিন্তু বরাদ্দ করে দিয়েছেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যে সমস্ত মহিলারা টাকা পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে এখান থেকে আমরা জানতে পারবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাদের দেখাচ্ছি এই যে পত্রিকাটি প্রকাশিত করা হয়েছে বর্তমান পত্রিকায়, আপনারা যদি বিশ্বাস না করেন সার্চ করতে পারেন। আজকে 23শে জুলাই 2025 আজকে নাগাদ কিন্তু প্রকাশিত করা হয়েছে। আর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে আপনাদের দেখাচ্ছি। সরাসরি অফিসে ছুটতে হবে না কাউকে, বরং সরকারি কর্মী আধিকারিকরাই পৌঁছে যাবেন মানুষের কাছে।
রাজ্য পরিচালনায় এই জনমুখী দৃষ্টিভঙ্গি থেকেই কখনো পাড়ায় সমাধান, কখনো দুয়ারে সরকারের মতো সাড়া জাগানো ও সফল প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ সরকার। তারপরে কি বলা হয়েছে দেখুন, তার ধারাবাহিকতায় এবার রাজ্য সরকারের আরও এক জনমুখী কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 2রা আগস্ট থেকেই রাজ্য জুড়ে চালু হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। তো বন্ধুরা বুঝতে পারছে, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই কর্মসূচি চালু হতে যাচ্ছে 2রা আগস্ট থেকেই। আর এখানে কিন্তু কি সুযোগ পাওয়া যাবে সেটাও কিন্তু জানানো হয়েছে। দেখুন, এর আওতায় রাজ্যের 80,000 বুথের বাসিন্দাদের একেবারে ছোটোখাটো সমস্যার সমাধান করা হবে দ্রুত। তো বন্ধুরা, দ্রুত কিন্তু সমস্যা সমাধান করা হবে। যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেই সমস্যাটি কিন্তু আপনারা দ্রুত সমাধান করতে পারবেন। কতদিনের মধ্যে করতে পারবেন সেটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এই কাজের জন্য রাজ্যের কোষাগার থেকে সামগ্রিকভাবে খরচ হবে 8,000 কোটি টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন। তাছাড়াও এখানে আরও বলা হয়েছে, বুথ পিছু বরাদ্দ হবে 10 লক্ষ টাকা। তো বন্ধুরা, আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে 80,000 বুথ রয়েছে, আর সেই এক একটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে কিন্তু বরাদ্দ থাকবে ছোটোখাটো সমস্যা সমাধানের জন্য। তো তারপরে দেখুন, এখানে বলা হয়েছে বিষয়টি, উল্লেখযোগ্য বিষয় হলো কোন কাজের জন্য এবং কিভাবে এই 10 লক্ষ টাকা খরচ হবে তা সংশ্লিষ্ট বুথের বাসিন্দারাই একজোট হয়ে ঠিক করবেন। এমন উদ্যোগ দেশের আর কোনো রাজ্য এখনও পর্যন্ত নিতে পারেনি বলে জানিয়েছে মমতা। তো এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রথম কিন্তু শুরু হতে যাচ্ছে এই কর্মসূচি। দেখতে পাচ্ছেন কিভাবে চলবে এই কর্মসূচি, কোন ধরনের সমস্যা সমাধান হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাড়ায় রাস্তা, নলকূপ বা বিদ্যুতের সমস্যা থেকে শুরু করে স্কুল, বাড়ি, আইসিডিএস কেন্দ্রের ছাদ মেরামতির মতো ছোট ছোট সমস্যা সমাধান হবে। পাশাপাশি অবস্থিত 3টি বুথ এলাকায় বাসিন্দাদের জন্য একটি করে শিবির করা হবে। সারাদিন সেখানে হাজির থাকবেন সরকারি আধিকারিকরা। তারা মানুষের সমস্যার কথা সরাসরি শুনবেন, সমাধান হবে চটজলদি। রাজ্য জুড়ে এই কর্মসূচি চলবে 2 মাস ধরে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই কর্মসূচি চলবে 2 মাস ধরে। পাশাপাশি আরও জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন, তবে পুজোর সময় 15 দিনের জন্য কর্মসূচি স্থগিত থাকবে। জাতীয় পরিকল্পনা সুষ্ঠুভাবে রূপান্বিত করতে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে রাজ্য স্তরে একটি টাস্কফোর্স গঠন করা হবে। জেলা স্তরেও থাকবে টাস্কফোর্স। আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে থাকবে দুয়ারে সরকার এর ডেস্কেও। তো বন্ধুরা, শুধুমাত্র যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে চলবে সেটা কিন্তু নয়, তার সাথে কিন্তু দুয়ারে সরকারও কিন্তু থাকবে। আর সেখানে গিয়ে কিন্তু আপনারা সমস্তটাই কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন বলা হয়েছে, এবার মূল আলোচ্য বিষয় প্রথমেই যেটা আপনাদেরকে জানিয়েছিলাম, দেখতে পাচ্ছেন তবে লক্ষীর ভান্ডারের প্রকল্পের নতুন উপভোক্তাদের পরিষেবা প্রদান সহ আগের দুয়ারে সরকারের যে 10% পরিষেবা প্রদান বাকি রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা নতুন করে আবেদন করেছেন বা করবেন হয়তো, বা আপনাদের আগে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন টাকা পাননি, তাদের জন্য বলা হয়েছে তা ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়ে যাবে বলে জানা গিয়েছে। তো এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন। তো তার প্রমাণও আপনাদের দেখাচ্ছি একটু পরেই। তারপরে কি জানানো হয়েছে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এদিকে আরও জানানো হয়েছে, এদিন আরও এবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে রাজ্যে পাওনা গিয়ে দাঁড়িয়েছে 1,75,000 কোটিতে। সাধারণ মানুষের স্বার্থে রাজ্যের কোষাগার থেকে অর্থ খরচ করেই আমাদের নানান প্রকল্প নিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন জল জীবন মিশন প্রকল্পের টাকাও দেওয়া নিয়ে এদিন সুর সপ্তমে তোলেন মমতা। তার কথায় গত নির্বাচনেও জল জীবন মিশন নিয়ে বিজেপি মানুষকে ভুল বুঝিয়েছে। ওরা টাকা দেওয়া বন্ধ রাখায় অনেক জায়গায় পাইপ পেতে দেওয়ার পরেও পানীয় জল পৌঁছে দেওয়া যাচ্ছে না। তো বন্ধুরা এরকমই কিন্তু কথা কিন্তু উল্লেখ করেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে যে মূল আলোচ্য বিষয়, যেটাকে আমরা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি, এখানে বুঝতে পারছেন যে সমস্ত সুবিধাভোগীরা অনেক দিন ধরে আবেদন করে রেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, আপনারা টাকা পাচ্ছেন না, তাদেরকে কিন্তু বলা হয়েছে তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে উপভোক্তাদের সুবিধা প্রদান সহ আগে দুয়ারে সরকারের যে 10% 90% ইতিমধ্যে কিন্তু পেয়ে গেছে টাকা, 10% কিন্তু বাকি রয়েছে পরিষেবা প্রদান, আর সেই টাকা কিন্তু ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা এবার তাহলে দেখুন প্রমাণ মুখ্যমন্ত্রী কি জানিয়েছে।
এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় 8,000 কোটি টাকার ওপর সরকারের খরচা হবে এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে। কেউ যদি দুয়ারে সরকারে নাম লিখিয়েছেন এখনো পাননি, যেটা আমরা করতে পারি, সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেবো। যেমন লক্ষ্মীর ভান্ডার সহ কিছু আছে নতুন এসছে, কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে, কোর্টে কেস আছে আপনারা জানেন, এইসব নানা রকম টাইপের ছোটোখাটো কাজ আছে।